Hare Krishna, welcome back to my J P S vlog channel. আপনারা সবাই কেমন আছেন? আমি তো বেশ ভালোই আছি। এখন আমি দোকানে যাচ্ছি দুপুরে রান্নার জন্য। চলুন দোকানে যাওয়া যাক। আজকে সকালে বাজারে যাওয়া হয়নি যেহেতু, তো বাজারে যাইনি বলেই এখন পাশের দোকানে যাচ্ছি। দোকান থেকে কিছু একটা ডিম টিম কিছু নিয়ে আসবো, নিয়ে এসে সেটাই রান্না হবে। আর শিবাজিরও আজকে ছুটি রয়েছে, শুটিং অফ রয়েছে। চলুন তাহলে দোকান থেকে কি নিচ্ছি সেটা দেখার পালা। এবার বাজার থেকে ফিরে এসে প্রথমে আমি এখানে ভাত বসিয়ে দিলাম, ভাত হতে চলেছে। আর বাজার থেকে নিয়ে এলাম আমি ডিম নিয়ে এলাম, ছটা ডিম নিয়ে এলাম, দুটো টমেটো নিয়ে এলাম, আর এক প্যাকেট টক দই নিলাম। আর টক দই থেকে বানালাম আমি এখানে আজকে একটু ঘোল বানালাম, যেহেতু গরমটা প্রচণ্ডই পড়েছে, তো সেই গরমের হাত থেকে বাঁচার জন্যই এই যে দইয়ের ঘোল বানিয়ে নিলাম। চলুন তাহলে ভাত হতে হতেই দইয়ের ঘোলটা টুক করে খেয়ে নিই আমরা। ভাত নামিয়ে ভাত নামিয়ে নেওয়ার পর কড়াইটা আমি চাপিয়ে দিয়েছি আর ডিম রান্না করার জন্য। তার জন্য আমি এখানে পেঁয়াজ, লঙ্কা, রসুন কুচি কুচি করে কেটে নিয়েছি। তার সাথে এখানে আলু আর টমেটোও নিয়েছি কেটে, আর এই যেখানে ডিম রয়েছে। তাহলে চলুন অন্য পদ্ধতিতে ডিম রান্না এর আগেও আমি শেয়ার করেছি, সেটা আমি আজকে আবার শেয়ার করতে চলেছি। কড়াই গরম হয়ে গেছে, এর মধ্যে এবার আমি তেল দিয়ে দেবো। তো দেখে নিন পেঁয়াজ পেঁয়াজগুলো ভাজা হয়ে গিয়ে যাওয়ার পরেই আমি এর মধ্যে আলু কুচি আর টমেটো কুচিগুলো দিয়ে দিয়েছি, তার সাথে নুন স্বাদ মতো আর হলুদও দিয়ে দিয়েছি। দিয়ে এবার আমি এগুলো একসাথেই ভেজে নিচ্ছি। ভাজা হয়ে যাওয়ার পর আমি এর মধ্যে দেখে নিন জল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। জলটাকে আগে আমি কুসুম গরম করে নিয়েছি। তো এবার এখানে আমি জল দিয়ে দিয়েছি, তার সাথে সাথে এখানে আমি ডিম ভেঙে নিয়ে নিয়েছি। আর এই ডিমটা একে একে আমি চারটে ডিমের জলের মধ্যে দিয়ে দেবো। একে একে কিন্তু আমি ডিমগুলো ভেঙে দিয়ে দিয়েছি, চারটে ডিম, এই যে এক দুই তিন চার, চারটে ডিম দিয়ে দিয়েছি। এবার আমি এটা ঢেকে দেবো। তাহলে দেখে নিন ডিমগুলো কি সুন্দর আলাদা আলাদা হয়ে গেছে।
এবার আমি চটপট এটাকে নামিয়ে নেবো, রান্না হয়ে গেছে। আর ঝোলটা আর একটু কমিয়ে এলেই এটাকে আমি নামিয়ে নেব। কমপ্লিট। আর গরম গরম ভাতের সাথে আমি বেড়ে নিয়েছি এই ডিমটা। তাহলে এবার খাওয়ার পালা। তাহলে চলুন খেতে বসে এবার খাওয়ার পরে তারপর আপনাদের সাথে আবার কথা হচ্ছে। দুপুরের খাওয়া সেরে সন্ধেবেলা আমরা চলে এলাম শিয়ালদা স্টেশনে। শিয়ালদা স্টেশনে এলাম কিসের জন্য সেটা আপনারা দেখে হয়তো বুঝতেই পারছেন, কেউ আমরা বাড়ি যাচ্ছি। আপনারা হয়তো বলবেন যে আমরা দুজনেই বাড়ি যাচ্ছি, বাড়ি যাওয়ার জন্য শিয়ালদা স্টেশনে এসেছি, কিন্তু না, আমি যাচ্ছি না, শিবাজি বাড়ি যাচ্ছে, তাই ওকে ট্রেনে তুলে দেওয়ার জন্যই আমি চলে এলাম শিয়ালদা স্টেশন। আর এখন আমরা রয়েছি দক্ষিণ দিকে। এদিকে আমরা টালিগঞ্জ থেকে শিয়ালদায় পৌঁছে এখানে নেমেছি। এবার এই যে ছেলে আগে আগে যাচ্ছে ট্রলি আর পিঠ ব্যাগ নিয়ে। তো আমরা শিয়ালদার থেকে একটু বাইরে বেরিয়ে এলাম। বাইরে বেরিয়ে এলাম এই কারণে, কারণ ও কিছু কেনাকাটা করবে। কিছু কেনাকাটা বলতে ও শুধু চশমাই কিনবে হয়তো, আর বেশি কিছু কিনতে পারবে না, কারণ সময় নেই হাতে, ট্রেন আর কিছুক্ষণের মধ্যেই ছেড়ে দেবে। শিয়ালদহ উত্তরে আমরা এখন রয়েছি, মানে মেইন যে দিকটা রয়েছে সেই দিকে বাইরে আমরা বেরিয়ে এলাম ওর চশমা কেনার জন্য। তো এবার আস্তে আস্তে একটা গলিতে ঢুকে গেলাম, যে মেইন যে মার্কেটের মতো আছে গলিটা, সেটাই সেই দিকে গেলাম। আর শিয়ালদায় কিন্তু ফল থেকে কাপড় যে কোনো জিনিস পুরো সহজ, মানে সুলভ মূল্যে, মানে একদম কম দামে পাওয়া যায়। আমি এখান থেকে প্রায় ফলও নিয়ে গিয়েছিলাম আর ড্রেসও তো নিয়েইছি। তো চলে এলাম চশমার দোকানে, ও চশমা ট্রায়াল দিচ্ছে। তো এই চশমাটা নিতে চাইলো, তো আমি বললাম বাদ দিই, চশমাটা নিস না, এই চশমার যে কালো যে কালারটা রয়েছে সেটা কদিন পরেই উঠে যায়, পুরো খারাপ হয়ে যায়। আর এই যে লোকটা, লোকটা আমার ভিডিও করা দেখেই বলছে, দোকানদার ভাই বলছে তোমাকে ভিডিও করছো? বললাম হ্যাঁ ভিডিও করছি। তা বলছে না, ভিডিও ভিডিও করার জন্য কিন্তু নয়, তোমরা যদি কিছু নাও তাহলে ভিডিও করতে পারো, যদি কিছু না নাও তাহলে কিন্তু ভিডিও করতে দেবো না। ও বাবা, এবার কি এবার কি কথা। তো যাই হোক, চশমা ফাইনালি নিয়ে নিল, এই যেটা পড়ে আছে এই চশমাটাই নিয়েছে। নেওয়ার পর আমরা চলে এলাম এখন বিরিয়ানি নিতে। রাত্রে ট্রেনে ছেলে বিরিয়ানি খাবে। আমি ওকে যদিও বললাম যে একটু ড্রাই ফ্রুট কিছু নে, বিরিয়ানি খেতে হবে না রাত্রিবেলা, ঘুম বন্ধ করে যাবি। তো না, ছেলে নাকি রাত্রিবেলা খিদে পাবে, দুপুরে তাড়াতাড়ি খাওয়া হয়ে গেছে, তাই এক প্লেট বিরিয়ানি নিয়ে নিল, চিকেন বিরিয়ানি নিয়ে এবার আমরা চলে এলাম প্ল্যাটফর্মে। প্ল্যাটফর্ম কত টুয়েলভে মনে এলাম, টুয়েলভে চলে এলাম। ট্রেন এখনও ঢোকেনি উত্তরবঙ্গ, এই যে ট্রেনটা বেরোচ্ছে এটা বেরিয়ে গেলেই উত্তরবঙ্গ ঢুকবে। তো আপনারা দেখতে পাচ্ছেন লাইন কত বড় লাইন করেছে সামনে, কত দূর থেকে আমরা এলাম কিন্তু। আর এই যে লাইন, লাইনে ভিড়, মানে দেখে মনে হচ্ছে না সেখানে একটা লাইন, একটাই লাইন কিন্তু এতজন করে দাঁড়িয়ে আছে, পুরো তিন চারটা লাইন মনে হচ্ছে। লম্বাটা তো দেখতেই পাচ্ছেন আপনারা কত বড় লম্বা। তো জেনারেলে যাওয়ার মতো সাধ্য ওর আজকে আর নেই, আর ও জেনারেলে যাবেও না, কিন্তু দুর্ভাগ্যবশত ওর টিকিটটা কনফার্ম হয়নি, তার জন্য ওকে দেখা যাক এখন কী করে যায়।
চলুন ওকে ট্রেনে তুলে দিলাম, ট্রেনে তুলে দিলাম ফাইনালি। ও রিজার্ভেশনে উঠে গিয়েছিল, উঠে গিয়ে তারপর পরে ও সামনে নেবে। তো চলে এলাম আমি আবার দক্ষিণ মেরুতে, দক্ষিণ দিকে টলিগঞ্জের ট্রেন ধরার জন্য, শিয়ালদা টু বজবজ। তো এখানে আসার পথে দেখলাম, মানে এসেই দেখলাম স্টলগুলোতে আম মাখা বিক্রি হচ্ছে। আম মাখা দেখে আর লোভ সামলাতে পারলাম না, তাই বাধ্য হয়ে এখানে দাঁড়িয়ে পড়লাম আম মাখা নেওয়ার জন্য। এই যে এক প্লেট আম মাখা নিয়ে নিলাম কুড়ি টাকা দিয়ে। আম মাখা খেতে খেতে শিয়ালদা টু টালিগঞ্জ। তাহলে চলুন আজকের ব্লগটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নতুন ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ।